দর্শক, আপনারা জানেন যে গত দুদিন ধরেই একটি বিষয় খুবই আলোচিত একটি বিষয় যে গত বছরের ত্রিশে জুলাই যে লাল ব্যাচ ধারণ করেছিল, লাল ব্যাচের একটি ধারণের একটি কর্মসূচি দিয়েছিল, আসলে সেই কর্মসূচি কোথা থেকে এসেছিল, কে কার নির্দেশনা এসেছিল, এ নিয়ে সমন্বয়ক আব্দুল কাদেরের একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়েছে এবং এটিকে কেন্দ্র করে অনেকে বলছেন ছাত্রদল ক্রেডিট নিচ্ছে, অনেকে বলছেন শিবির ক্রেডিট নিচ্ছে। আসলে মূলত এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আমাদের সঙ্গে আজকে যুক্ত হয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি নাসির উদ্দিন নাসির। তার সঙ্গে আসলে কথা বলবো যে আসলে সেই দিন আসলে কি ঘটেছিল এবং কার নির্দেশনা এসেছিল, কি পরামর্শ এসেছিল, নাকি এককভাবে তাদের সিদ্ধান্তে এসেছিল, নাকি কোনো পরামর্শ এসেছিল। আমরা সবগুলো বিষয় ও সবগুলো বিষয়ের উত্তর খোঁজার চেষ্টা করব। নাসির, আপনাকে স্বাগত জানাচ্ছি যুগান্তর লাইভে।
জি, আপনাকে স্বাগতম।
জি, আপনাকে যে বিষয়টি প্রথমে জানতে চাইবো, নিশ্চয় নিশ্চয়ই আপনি জানেন যে আমি কি টপিকে কথা বলছিলাম, যে গত বছর ত্রিশে জুলাই একটি খুবই গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি ছিল, যেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তৎকালীন তারা শোক শোক দিবসের ঘোষণা করেছিল, যাদেরকে হত্যা করেছিল তাদেরকে হত্যা করে বা তারাই আবার শোক দিবস পালন করছে করার একটি কর্মসূচি দিয়েছিল। তার বিপরীতে অভ্যুত্থানের যেই স্টেক হোল্ডারগুলো ছিল, বিশেষ করে ছাত্রদল, ছাত্রশিবির পিছন থেকে যে ভূমিকা রেখেছিল এবং সামনের সারিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এই কর্মসূচিগুলো দিয়ে এগিয়ে যাচ্ছিল, আপনাদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিয়েছিল এবং সে সময় আসলে কি পরামর্শ দিয়েছিলেন আপনি, বা আপনার নামটা যেহেতু এসেছে, আপনি আসলে এটার সঙ্গে কীভাবে আপনি সম্পৃক্ত হলেন?
প্রথমত হচ্ছে যে বিতর্ক উঠেছে এটি খুবই দুঃখজনক এবং এটি কোনোভাবে প্রত্যাশিত ছিল না বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। উনত্রিশে জুলাই সোমবার ছিল, আমরা জুলাই মাসের প্রতিটা দিন আসলে আমার মুখস্থ তারিখ সহ সোমবার ছিল। সেদিন সকাল থেকে আমাদের নেতাকর্মী হতাহতের ঘটনা আমরা বেশি দেখেছি আগের দিনের তুলনায়। আগের দিনও হয়েছে, আমরা উত্তরাঞ্চলে আমাদের চারজন নেতাকর্মী আমাদের ছাত্র দলের শহীদ হয়েছেন, কুমিল্লাতে হয়েছেন। এগুলো নিয়ে আমরা আসলে একটু ব্যস্ত ছিলাম। আপনি জানেন যে নেতাকর্মীরা হতাহত হলে আমাদের আসলে এক ধরনের মানে টেনশন বেড়ে যেত, উদ্বিগ্ন, তাদের কিভাবে কবর দেওয়া হবে, পরিবারের সাথে যোগাযোগ, আমাদের পার্টির হাইকমান্ডকে জানানো। এরই মধ্যে বিকালবেলা বিকালবেলা হচ্ছে সাড়ে তিনটা চারটার দিকে সরকারের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন হয়েছিল যে কথিত রাষ্ট্রীয় শোক প্রকাশ করা হবে, যাদেরকে খুনি হাসিনা দিনে দুপুরে প্রকাশ্যে শহীদ করেছেন তাদের বিপরীতে এরকম একটি কর্মসূচি তারা কালো ব্যাজ ধারণ করবেন বলে আমরা প্রজ্ঞাপনে দেখেছি। এর কিছুক্ষণ পরে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে তিনি পরামর্শ দিয়েছেন যে এই প্রোগ্রামের বিপরীতে কোনো প্রোগ্রাম করা যায় কিনা। উনি আমাকে বলেছেন যে তুমি যারা সমন্বয়ক তাদের সাথে আলাপ করো, আলাপ করে এরকম একটা প্রোগ্রাম করা যায় কিনা, উনি এটি আমাকে বলেছেন। এরপরে আমি আমার তখনকার সমন্বয়ক ছিলেন, তখনই আমরা আসলে জনাব আব্দুল কাদেরের সাথে সকল প্রোগ্রাম আসলে আমরা কোঅর্ডিনেট করতাম, যেহেতু জনাব আসিফ, জনাব নাহিদ অ্যারেস্ট হয়েছিলেন, আপনি জানেন যে প্রথম সারির নেতারা প্রায় অ্যারেস্ট হয়েছিলেন।
প্রথম সারি তার নেতা ছিলেন।
তো তারপরে আমরা আব্দুল কাদেরকে জানিয়েছিলাম, আব্দুল কাদের বলছে এটি খুবই ভালো প্রস্তাব ভাই, এটি আমি তাকে আবার নব্বইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছিল সেখানে ডক্টর মিলন যে শহীদ হয়েছে তার পরবর্তী একটি প্রোগ্রামের আমি তাকে উদাহরণ দিয়েছিলাম। তো পরে সে উনি আমাকে বলেছিলেন ঠিক আছে, এটি খুবই চমৎকার একটি আইডিয়া, আমরাও আলাপ করি আপনিও আলাপ করেন। এরপরে আমি তার আগে আমি আমি আপনাদের সভাপতি রাকিব ভাইকে বলেছিলাম যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এরকম একটি প্রোগ্রামের বিষয় বলেছেন, তো বলেছে ঠিক আছে তাহলে তুমি একটু আলাপ করো। এরপর আমরা একটা গ্রুপ কলে গিয়েছিলাম, আমি ছিলাম, আমাদের সভাপতি ছিলেন, এবং সেখানে আব্দুল কাদের ছিলেন, রিফাত সরকার ছিলেন, রিফাত রিফাত রশিদ ছিলেন, মাহিন ছিলেন, তারপরে আরও ছিলেন, আরও দুই একজন ছিলেন। আমরা আলাপ আলোচনা করেছিলাম, হ্যাঁ আমরা অনেকগুলো প্রোগ্রামের বিষয়ে আলাপ করলাম যে কি আসলে কোন শেপে প্রোগ্রামগুলো করা যায়। প্রথমত হচ্ছে যে কালো ব্যাজের বিপরীতে লাল ব্যাজ ধারণ করে একটি প্রোগ্রাম করার বিষয়ে প্রাথমিকভাবে আমরা প্রায় সকলে ঐক্যমত হয়েছে যে লাল ব্যাজ ধারণ করে প্রোগ্রাম। তখন আলাপ আলাপ আলাপের মধ্যে মানে বিভিন্ন বিষয় যেহেতু আলাপ হচ্ছে, এগুলোর পজিটিভ নেগেটিভ দিকে আলাপ হচ্ছে, সেখানে আলোচনায় আসছে যে যে হয়তোবা যেহেতু আওয়ামী লীগ প্রোগ্রাম দিয়েছে, আওয়ামী লীগের প্রোগ্রামের এগেনস্টে যদি লাল ব্যাচ ধারণ করে প্রোগ্রাম করা হয় সেক্ষেত্রে হতাহতের, এমনিতে হতাহত হচ্ছে, এটি আরও আশঙ্কা বাড়বে, কারণ মুখোমুখি সংঘর্ষ হয়ে যাবে। আবার লাল ব্যাচকে সংগ্রহ করা এই স্বল্প সময়ের মধ্যে এটি আসলে কঠিন হয়ে যাবে। তখন আমরা বলছি ঠিক আছে, এটি একটা অপশান থাকবে আমাদের প্রথম প্রোগ্রাম, যে এই টাইপের একটা প্রোগ্রাম। এখন কেউ যদি ধরেন লাল ব্যাচ ধারণ করে অবস্থান কর্মসূচি মিছিল না করতে পারে তাহলে তারা কি করবে? তারা আমরা বলেছিলাম যে তারা তাহলে বাসা থেকে লাল ব্যাচ ধারণ করে অথবা লাল কাপড় বেঁধে বুক বেঁধে তারা ছবি তুলে এটি প্রকাশ করবে প্রতীকী প্রতিবাদ হিসাবে। এটিও যখন আলাপ হচ্ছিল তখনই আবার আমাদের মধ্যে কেউ একজন যুক্তি দিয়েছে যে ভাই প্রথম ইয়াতে যদি লাল কাপড় আপনি না পান তাহলে পরের প্রোগ্রামও তো আপনি লাল পাবেন না, কারণ তখন অলরেডি রাত হয়ে যাচ্ছিল সন্ধ্যার পরে। এটি খুবই যুক্তিক, আসলে লাল কাপড় তো সংগ্রহ করতে হবে। তা আমরা এই অপশনটা হাতে রেখেছি, ঠিক আছে, ওকে। তৃতীয় নম্বর অপশন ছিল আলোচনার মধ্যে, এর মধ্যে একাধিক প্রথম মিটিং, দ্বিতীয় মিটিং, আরেকটা মিটিংয়ের পরে আলোচনা হয়েছে যদি প্রথম দুটি আসলে না করা যায় তাহলে হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম বা টুইটার যে যেটা ইউজ করে সেখানে লাল ব্যাচ দিয়ে প্রতিবাদ করবে, মানে প্রতীকী প্রতিবাদ করবে প্রথম দুইটি যদি কারো বেশি কষ্ট হয়। তারপরে এটির বিষয়ে বা মোটামুটি আমাদের সবাই ঐক্যমত হয়েছে, আলাপ আলোচনা হয়েছে। এর মধ্যে একদম শেষের দিকে আমাদের আমার ব্যক্তিগতভাবে একটা কনফিউশন তৈরি হয়েছিল, সেটি হচ্ছে কনফিউশন এই জন্যই যেহেতু একটি প্রোগ্রাম দেওয়ার পরে প্রোগ্রামের কিন্তু ইফেক্ট থাকে, এটি প্রোগ্রাম নিয়ে সবাই আলোচনা করে এরকম প্রোগ্রামের যে যে অনেক সময় আপনি জানেন যে লাল বিপ্লবের রং, এটি যেরকম সত্য, আবার লাল কিন্তু উৎসবের রঙও। এত হতাহত এত শহীদদের বিপরীতে যদি প্রোগ্রামটি উৎসবের কোনো রূপ চলে আসে তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আমরা আবার আলোচনাতে বসলাম এবং আমি এটি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জানিয়েছিলাম যে লাল তো উৎসবের রঙ। তো উনি আমাকে পরামর্শ দিয়েছেন আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলতে। এর মধ্যে আমাদের আব্দুল কাদের ও উনিও হচ্ছে ওনাদের সাথে আলাপ, যাদের সাথে আলাপ আলোচনা করার দরকার উনি আলাপ করছে। পরে সালাউদ্দিন ভাই আমাকে বলেছিলেন যে লাল এটি যেরকম বিপ্লবের রং, একই সাথে এটা উৎসবের, এটা ঠিক আছে, কিন্তু এটি উৎসব, এটি সার্বজনীন না, সারা বিশ্বে না। উনি আমাকে বলেছিলেন যে ইউরোপের অনেক দেশের উৎসব হয় রঙিন, তারপরে হচ্ছে কমলা রঙের রং দিয়ে, যেমন নেদারল্যান্ড হয়, এগুলো উনি আমাকে উদাহরণ টেনেছিলেন। তার মানে হচ্ছে উনি বলেছিলেন যে লাল বিপ্লবের রং হিসাবে এই প্রোগ্রাম অবশ্যই করা যায়, এটা কোনো কনফিউশন নেই। এর মধ্যে রিফাত রশিদ এবং হচ্ছে আব্দুল কাদের ওনারাও নিশ্চিত হয়েছেন যে লাল দিলে আদৌ কোনো সমস্যা হবে না, বা একদম শতভাগ আমরা নিখুঁত হয়ে নিলাম। তারপরে আসলে এটি এই প্রস্তাবটি মোটামুটি তিনটি প্রস্তাব আসলে রাখা হয়েছে, লাল ব্যাচ দিয়ে প্রোগ্রাম, তারপর লাল ব্যাচ মুখে দিয়ে প্রতিবাদ ছবি তুলে দেওয়া, এবং সর্বশেষ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার এগুলোকে লাল ব্যাচ দিয়ে। এই তিনটি প্রোগ্রামের বিষয়ে আমার সিদ্ধান্ত হয়েছিল। এবং আপনি জানেন যে সকালবেলা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের সম্মানিত শিক্ষকরা সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে তারা কিন্তু লাল ব্যাচ ধারণ করে প্রোগ্রাম করেছে, আমাদের প্রোগ্রাম। এবং আপনি দেখবেন সেদিন রাতের বেলা অনেকে লাল কাপড় পরে ছবিও পোস্ট করেছে, কিন্তু এই দুইটা কম্পারেটিভলি অনেকের জন্য কঠিন ছিল, কারণ লাল কাপড়কে সংগ্রহ করা। সেজন্য অনেকে হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাল ব্যাচ ধারণ করেছে। এটি সহজ ছিল, সবাই এটি করেছে এবং এটি এত ট্রেন্ড হয়েছে যে আমি সামাজিক যোগাযোগ মাধ্যম যতদিন ব্যবহার করছি এটি ঐতিহাসিকভাবে এটি আমার স্মরণ রয়েছে যে এত মানুষ মানে লাল ব্যাচ ধারণ করেছে। অর্থাৎ আমার আইডিতে দেখা যাচ্ছে এরকম সবাই লাল ব্যাচ ধারণ করেছে, একজনও আমরা পাইনি যে যে সে কালো ইউজ করছে। তখন মানুষ মানুষের বিভাজন তৈরি হয়েছে যে কে প্যাসিবাদের পক্ষে আর কে হচ্ছে এই ন্যায়ের পক্ষে। আমরা দেখলাম যে বেশিরভাগ মানুষ, নব্বই পঁচানব্বই শতাংশ মানুষ হচ্ছে হচ্ছে লাল বেশ ধারণ করছে।
সেদিন আমরা গণমাধ্যম কর্মীরা আমরা দেখেছি যে গণমাধ্যমের অনেক কর্মীও আমরা দেখেছি যে তারা ফেসবুকে লাল স্ট্যাটাস দিয়েছিল, লাল কাভার ফটো করেছিল এবং এটা আমরা দেখেছি।
গণমাধ্যম কর্মীরা আপনি দেখেন,
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে এই অভ্যুত্থানের প্রায় এগারো মাস অর্থাৎ এক বছর অতিবাহিত হচ্ছে, এই সময়ে এসেই মানে এই টপিকটা আসলে কেন কেন এলো এবং সোশ্যাল মিডিয়ায় কাদেরই বা কেন আপনাকে ট্যাগ করে তিনি এই মন্তব্যটা করলেন, কিংবা এর আগে তিনি কি আসলে কেন করেননি, আপনার কাছে কি মনে হয়?
প্রথমত হচ্ছে এটি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি বোধহয় উনি এটি গণমাধ্যমে বলেছিলেন যে এটি ওনারা করেছিলেন। তো গতকালই বা হচ্ছে কাদের হচ্ছে উনি এটি কনফার্ম হয়েছেন, আমাদের ওই দিনের মিটিংয়ের বিষয়ে হচ্ছে উনি কনফার্ম হয়েছেন। আমাকে একটা ফোন কল করেছিলেন যে তিনি একটি স্ট্যাটাস দিচ্ছেন, ওই দিনের বিষয়ে উনি আমার কাছে এমনি জানতে চেয়েছেন। উনি আবার রিফাত রশিদ যারা মিটিংয়ে ছিলেন তাদের সবার সাথে উনি কথা বলেছেন। কথা বলে যেহেতু আমি প্রস্তাবটা দিয়েছি, এটি কিন্তু আমরা আমাদের সাধারণ সভাতে আমরা কিন্তু এটি নিশ্চিত করেছি, আমাদের কেন্দ্রীয় কমিটি, ইভেন আমাদের যে বুকলেটটা রয়েছে এটি আরও পাঁচ সাত মাস আগে প্রকাশিত, সেখানে বুকলেটে যে লাল পতাকার বা লাল ব্যাচ, আসলে লাল ব্যাচ এর ধারণাটা ছাত্রদলের পক্ষ থেকে গিয়েছে, সেটা আমাদের বুকলেটে প্রকাশিত হয়েছে। এমনকি আমাদের যে একটি বই প্রকাশিত হচ্ছে ছাত্রদলের, আমাদের এক ছোট ভাই, তার বইতে কিন্তু এটি লেখা হয়েছে অলরেডি, বই কয়েকদিনের মধ্যে পাবলিশ হবে, যে লাল ব্যাচের ধারণাটি আমাদের ছাত্রদলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এটা আমরা স্বাভাবিকভাবে আসলে নিয়েছি, কারণ আমরা তো অনেক প্রোগ্রামের প্রস্তাব করেছি, এর মধ্যে অনেকগুলো প্রোগ্রাম ইমপ্লিমেন্ট হয়েছে, অনেকগুলো প্রস্তাব আমাদের রাখা হয়নি, বা এমনকি অন্যদের প্রোগ্রাম অনেকগুলো রাখা হয়েছে, রাখা হয়নি। এটা তো সামগ্রিক একটি সামগ্রিক একটা চিন্তা ছিল, গণ অভ্যুত্থান সবার, জুলাইও আমাদের সবার, সে ধারণা থেকে আমরা আসলে বাড়তি কোনো ক্রেডিট নেওয়ার চিন্তা করিনি। এটি আমরা দিয়েছি, এটি আব্দুল কাদের যেরকম জানতেন, রিফাত রশিদও জানতেন, আমরাও জানতাম, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও জানতেন যে প্রোগ্রামটি আমাদের দিক থেকে গিয়েছে, ওইখানে জাস্ট এটি ইমপ্লিমেন্ট হয়েছে। সুতরাং এই জন্য আমরা বাড়তিভাবে বা নিচ থেকে এটি বলে নিই, যেহেতু শিবিরের সভাপতি বিশ্ববিদ্যালয় এটি দিয়েছেন, তখন আব্দুল কাদেরের হয়তো মনে হয়েছে যে এটি সত্যটা ওনার জানানো উচিত। এবং শেষের দিকে আসলে আমরা সকল কাজটি আসলে আব্দুল কাদের, রিফাত রশিদ, মাহিন ওনাদের সাথে আমরা করেছি। শেষের কাজগুলো একদম ধরুন বিশ বাইশ তারিখের পর থেকে প্রায় শেষের এই সময়টা খুব খারাপ সময় ছিল, তো ওনারা হয়তো বিবেকের তাড়নায় ওনারা সত্যটা বলেছেন। আমরা মনে করি যে আমাদেরকে ক্রেডিট দেওয়ার জন্য এটি বলা হয়নি, বরং যেটি প্রকৃত সত্য সেটি দেওয়া হয়েছে। আর আমিও ব্যক্তিগতভাবে এটা নিয়ে এরকম না যে আমি ক্রেডিট নিয়েছি ছাত্রদল দিয়েছে, আমরা তো অনেক প্রোগ্রামের প্রপোজাল দিয়েছি, তার মধ্যে অনেকগুলো প্রোগ্রাম বাস্তবায়ন হয়েছে, অনেক প্রোগ্রাম তো বাস্তবায়ন হয়নি। অনেকগুলো প্রোগ্রামে আমরা বলেছি, সমন্বয়করা আলাপ আলোচনা করে দেখেছেন যে সেগুলো বাস্তবসম্মত না, বা হয়তো সব সবার মতামত নিয়ে। তো এটি তার ধারাবাহিক একটি অংশ ছিল যে লাল পতাকার লাল ব্যাজ ধারণের যে বিষয়টি। সুতরাং এই অহেতুক বিতর্কে ছাত্রশিবির যেভাবে জড়িয়ে গেল, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে হচ্ছে ব্যক্তিগত প্রোপাগান্ডায় লিপ্ত রয়েছে, এটি খুবই দুঃখজনক। এবং আরেকটি যেটি মজার ঘটনা সেটি হচ্ছে আমি সেদিন রাতে কিন্তু আমার প্রোফাইলটা লা যে সবাই লাল করতে পেরেছে লাল ব্যাজ, আমি কিন্তু পারিনি। সেটির আরেকটি ব্যাখ্যা রয়েছে, সেটা হচ্ছে দুই হাজার তেইশ সাল থেকে আমার ফেসবুক পেজ ফেসবুক আইডিটা আসলে ভেরিফাইড করা। তো ভেরিফাইড করতে আমি আসলে পাসপোর্টের কপি ফেসবুক কর্তৃপক্ষের কাছে দিয়েছি। উনত্রিশ তারিখ রাতে আমি আসলে আমার বাসায় ছিলাম না, আপনি জানেন খারাপ সময় আমরা বাহিরে ছিলাম। তো যখন আমি এটা করতে গিয়েছি আমি আর করতে পারছি না, আমার কাছে তখন পাসপোর্ট তারা চেয়েছে ফেসবুক কর্তৃপক্ষ, তখন আমি আসলে এটা দিতে পারিনি। এখন তারা বলতেছিল যে যে নিজে প্রস্তাবনা দিয়ে নিজেই তো লাল করতে পারেনি, কিন্তু আমি সেদিন আমি আমারটা না দিতে পারলাম, আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে লাল বেজ ধারণ করেছে এটার সাথে সাথে আমি এটা শেয়ার দিয়েছি, এবং এটি এখন আমি আজকেই দেখলাম। সুতরাং এরকম একটি প্রোপাগান্ডা খুবই দুঃখজনক। আমরা মনে করি যে গণ অভ্যুত্থান আমাদের সবার সবার অংশগ্রহণ, সবার ত্যাগ। হয়তো আমরা কিছু লোক পলিসি মেকিংয়ে ছিলাম, কিন্তু সবাই তো ইমপ্লিমেন্ট করেছে। যদি ইমপ্লিমেন্ট না করতে পারতাম, যদি আমরা লাল ব্যাচের ধারণাটা দিয়েছি, কেউ যদি না করতো তাহলে কি এত কথা হতো? অথবা যে প্রোগ্রামগুলো হয়েছে এক দফা, নয় দফা, তারপর যতগুলো প্রোগ্রাম হয়েছে, যারাই পলিসি মেকিং করেছে তারা যেরকম গুরুত্বপূর্ণ, একই সাথে যারা কষ্ট করে নিজের জীবন দিয়ে এগুলো ইমপ্লিমেন্ট করেছে কত গুরুত্বপূর্ণ। সুতরাং এরকম একটি বিষয়ে, মীমাংসিত বিষয়ে কাদা ছোড়াছড়ি অন্তত আমাদের পক্ষ থেকে আমরা মনে করছি এটি কোনোভাবে শিবিরের সমীচীন হয়নি এবং আমাদের এখানে কোনো কোনো ব্যক্তিগতভাবে কোনো দায় নেই, আপনি জানেন, কারণ পুরো প্রক্রিয়াটি আমরা যাদেরকে প্রস্তাব দেওয়ার কথা তাদেরকে আমরা দিয়েছি, আলাপ আলোচনা করে তারা এটি মীমাংসা সমাধান করেছেন এবং তারা প্রস্তাবটি গৃহীত করেছেন। এখানে আমাদের এই জন্য আমরা বাড়তি ক্রেডিটও নিই নেই, তারাও আমাদেরকে বাহবা দেয় নাই। আমরা মনে করছি অনেক, আমরা তো অনেক প্রোগ্রামের প্রস্তাব দিয়েছি, সেই রকম কয়েকটি প্রোগ্রাম যেগুলো আমাদের গৃহীত হয়েছে তারই মধ্যে লাল ব্যাচ ধারণের একটি প্রোগ্রাম এই প্রোগ্রামটি ছিল।
আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, সেটি হলো সেদিনকার যখন আপনারা এটিকে পরামর্শ দিয়েছেন এবং সমন্বয়ক আব্দুল কাদেরও তার অন্যান্য যে অংশীজন ছিল তাদের সঙ্গে তারা কথা বলেছেন, আপনার কাছে কি মনে হয় এই যে সমন্বিত একটি আলোচনার মাধ্যমে বাস্তবায়ন হয়েছে, এটি কি একক ছাত্রদলের ক্রেডিট নাকি সকলের জন্য এটি আসলে ক্রেডিট দিবেন?
আমি তো ছাত্রদলের ক্রেডিট একবারও বলিনি, আমরা বলছি প্রস্তাবটা ছাত্রদলের পক্ষ থেকে আমি করেছি। আমি তো এটি এর আগেও বললাম যে এত প্রোগ্রাম হয়েছে, এত পলিসি, যদি মাঠ পর্যায়ে মানুষ যদি অংশগ্রহণ না করতো, নিজের না জীবন বিলিয়ে দিত না না দিত, তাহলে কি প্রোগ্রাম সফল হতো? সুতরাং এটি তো সবার প্রোগ্রাম। এবং আপনি জানেন যে গণঅভ্যুত্থান প্রায় এক বছরের মধ্যে আমরা অফিসিয়ালি কখনো নিজ থেকে বলি নাই যে আমাদের প্রোগ্রাম এটি আমরা দিয়েছি। এটি যেহেতু একটি বিতর্ক শিবির তৈরি করেছে, সেজন্য আব্দুল কাদের নিজ থেকে উনি নিজের বিবেকের তাড়নায় তিনি এটি দিয়েছেন এবং আমাদের কাছে ক্রস চেক করে নিয়েছেন এবং আমরা ওনাকে তথ্য দিয়ে সহযোগিতা করেছি। এবং প্রত্যেকটা বিষয় গণ অভ্যুত্থানের প্রতিটা দিন আসলে আমার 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 ব্যক্তিগতভাবে মুখস্থ দিন তারিখ সহ কোন দিন কি হয়েছে, কত তারিখে আমরা কি করতে পেরেছি, কি করতে পারি নাই, কোন জায়গা থেকে আমরা বেঁচে গেছি, কোন জায়গা থেকে হচ্ছে অল্পর জন্য, প্রতিদিন আমাদের মনে রয়েছে। সুতরাং এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি কোনোভাবে ভুলবো না।
সবশেষ একটি বিষয়, যে আজকের এই আপনার সঙ্গে কথা বলার মধ্য দিয়ে আপনি কি মনে করেন কিনা এই বিতর্কের অবসান হবে?
না, দেখুন, আমরা তো প্রথমত হচ্ছে এমন না যে এটির ক্রেডিট ছাত্রদল নিচ্ছে বা বলছে, আমরা বলছি এটি আমরা প্রস্তাব করেছি, সবাই মিলে আলাপ আলোচনার মাধ্যমে এটির আমরা সমাধান করেছি এবং এটা বাস্তবায়ন করেছি। এটি আমরা যাদের কাছে প্রস্তাবটা দেওয়ার কথা আমরা তাদের কাছে দিয়েছি, তারাই বলেছে যে প্রস্তাবটি ছাত্রদলের পক্ষ থেকে দেওয়া হয়েছে, কিন্তু এটির মাস্টার মাইন্ড এই সেইগুলো কোনো কিছু কিন্তু আমরা দাবি করিনি। এবং আমরা যেরকম এটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছি, একদম ধরেন নওগাঁ জেলার প্রত্যন্ত এলাকাতে শিক্ষার্থীরাও তারাও এটি ইমপ্লিমেন্ট করেছে। সুতরাং এটি সবার, জুলাই আমাদের সবার, <clears throat> আগস্টের পাঁচ তারিখ যে আমাদের গণঅভ্যুত্থানের বিজয়, এটি আমাদের সবার। যারা হতাহত হয়েছেন, শহীদ হয়েছেন, এরাও আমাদের সবার। সুতরাং এরকম বিভাজিত রাজনীতি কোনোভাবে কাম্য না। এরকম বিভাজিত রাজনীতি করে যারা প্রোপাগান্ডা করছেন, ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন, তারা একদিন বাংলাদেশের রাজনীতি থেকে হারিয়ে যাবেন। এবং এই এই প্রোপাগান্ডার রাজনীতি বাংলাদেশের শিক্ষার্থীরা, সাধারণ মানুষ কোনোভাবে ভবিষ্যতে মেনে নেবে না বলে আমাদের মনে হয়।
নাসির, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ওকে, আপনাকে ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছেন যে আমরা কথা বলছিলাম ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি নাসির উদ্দিন। তিনি আসলে তার যে অবস্থান তিনি স্পষ্ট করেছেন এবং এই স্পষ্টর মাধ্যমে তিনি একটি বার্তাই দিতে চেয়েছেন, সেটি হলো যে সেদিনকার যে কর্মসূচি এটি এককভাবে ছাত্রদল কোনোভাবে ক্রেডিট দিতে চান না এবং তারা তিনি বলছেন যে এই যে সেদিনকার কর্মসূচি এটি আসলে অংশীজন সকলেরই অবদান রয়েছে। এই কথার মাধ্যমে আসলে তিনি বোঝাতে চেয়েছেন যে এককভাবে কোনো দল যেন এই গণ অভ্যুত্থানের ক্রেডিট না নেন এবং গণ অভ্যুত্থানে আসলে অংশীজন যারা ছিল সকলের অবদান রয়েছে, এটি তিনি বারবার পরিষ্কার করার চেষ্টা করেছেন।